Hello everyone, welcome back to my YouTube channel Chotoder Pathshala. ছোটদের পাঠশালার আজকের ক্লাসে আমাদের আলোচনার বিষয়, দেখো একটু ভালো করে বোর্ডটাকে তোমরা খেয়াল করো, শুদ্ধ বানান নির্বাচন করে লেখো। দেখো এখানে তোমরা যদি একটু খেয়াল করে দেখো তাহলে বুঝতে পারবে এখানে দুটো করে বানান লেখা আছে। এই দুটো বানানের মধ্যে যে বানানটি সঠিক এবং অর্থসহ হবে সেই বানানটি আমাদেরকে নির্বাচন করে লিখতে হবে। তাহলে বুঝতে পেরেছো? আজকের ক্লাসটি কিন্তু খুব ইন্টারেস্টিং, তোমরা কিন্তু খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। দেখো এখানে বানান প্রথমে দেওয়া আছে তালব্য শয়হস্যি ত শীত, তালব্য শয় দীর্ঘি ত শীত। এখানে কিন্তু দুটো বানানই শীত উচ্চারণে দেখো শীত হচ্ছে, কিন্তু একটিতে আছে হর্ষিকার এবং আরেকটিতে আছে দীর্ঘিকার। এখানে সঠিক বানান কোনটি হবে সেটাই কিন্তু এখানে আমাদেরকে নির্বাচন করে লিখতে হবে। কি পড়াটা একটু মজার তো? এবং এই বানানগুলো কিন্তু খুব দরকারি। প্রায়শই আমরা যখন বানান লিখি বা কোনো প্রশ্নপত্রে প্রশ্নের উত্তর লিখি, একই উচ্চারণ সহ আমরা কিন্তু বানানটাকে লিখে দিই, কিন্তু যখন আমরা পরীক্ষার খাতাটা হাতে পাই তখন দেখি যে না, আমাদের বানানটা ভুল, কারণ এইখানেই কিন্তু আমরা ভুলটা করি। দেখো এখানে তালব্য শয় হস্যি ত শীত, তালব্য শয় দীর্ঘি ত শীত, দুটোই উচ্চারণ এক। আমরা প্রায়শই কি ভুল করি, ও শীত বানান তালব্য শয় শীত শীত লিখে দিলাম, না সেটা কিন্তু হবে না। আসলে শীত বানান হলো তালব্য শয় দীর্ঘি ত শীত। শীত অর্থাৎ ঠান্ডা, আমরা বলি না খুব শীত পড়ছে, খুব ঠান্ডা পড়ছে, সেই বানানটা কিন্তু তালব্য শয় দীর্ঘি ত শীত। তাহলে এখানে সঠিক বানান বা শুদ্ধ বানান হলো তালব্য শয় দীর্ঘি ত শীত। তাহলে শুদ্ধ বানানটা কি বোঝা গেল? এখানে কিন্তু উচ্চারণে তালব্য শয় হস্যি ত শীত শীত উচ্চারণ হচ্ছে, আবার তালব্য শয় দীর্ঘি ত শীত শীত উচ্চারণ হচ্ছে, কিন্তু সঠিক এবং শুদ্ধ বানান হলো তালব্য শয় দীর্ঘি ত শীত। আবার এখানে দেখো ফয় হস্যু ল ফুল, ফয় দীর্ঘ ল ফুল, ফয় হস্যু ল ফুল, ফয় দীর্ঘ ল ফুল, অর্থাৎ পুষ্প, গাছের ফুল। তাহলে সঠিক বানান হলো ফয় হস্যু ল ফুল, ফয় হস্যু ল ফুল, ফয় হস্যু ল ফুল, ফয় দীর্ঘ ল ফুল। শুদ্ধ বানানটি হলো ফয় হস্যু ল ফুল। দেখো তারপরে আছে ঘয়াকার তালবস্য ঘাস, ঘয়াকার দন্তস্য ঘাস। আমরা যখন খাতাতে লিখি তৃণ শব্দের অর্থ কি, ঘাস, তখন আমরা কেটে কেটে বানান করি ঘয়াকার দন্তস্য ঘাস, তাই তো? কিন্তু অনেক সময় কিন্তু অনেক স্টুডেন্টরা এই ভুলটা করে, ঘয়াকার তালবস্য লিখে দেয়, তখন কিন্তু বানান ভুল হয়, তাই তো? আমরা সঠিক নাম্বারটাও পাই না, কারণ এখানে খয়াকার তালবস্য ঘাস শুদ্ধ বানান নয়। এখানে শুদ্ধ বানান হলো ঘয়াকার দন্তস্য ঘাস, অর্থাৎ তৃণ, গরু ঘাস খায়। দেখো তাহলে শুদ্ধ বানান কি হবে? ঘয়াকার দন্তস্ব ঘাস, এটি কিন্তু শুদ্ধ বানান। তারপরে দেখো আছে দন্তস্বয় ঔকার ক্ষয়শ্রী দন্তান্ন শৌখিন, তালবস্বয় ঔকার ক্ষয়শ্রী দন্তান্ন শৌখিন। এখানে শুদ্ধ বানান হবে তালবস্বয় ঔকার ক্ষয়হস্যি দন্তান্ন শৌখিন। দেখো তারপরে আছে ময়হস্যু ল মূল, ময় দীর্ঘ ল মূল, মূল অর্থাৎ গাছের শিকড়। এখানে কিন্তু সঠিক বানান হবে ময় দীর্ঘ ল মূল, ময় দীর্ঘ ল মূল অর্থাৎ গাছের শিকড়। এই ভুলগুলো কিন্তু একদমই আর পরীক্ষার খাতাতে করবে না, তাহলে কিন্তু নম্বরটা খুব ভালো করে পাওয়া যাবে। ময়হস্যু ল মূল, ময় দীর্ঘ ল মূল, শুদ্ধ বানান হলো ময় দীর্ঘ ল মূল। এবার যে শব্দগুলো আমরা শুদ্ধ বানান লিখব সেটি হলো দেখো বয়রি হ মধ্যাহ্ন শয় পয় তয়হস্যি বৃহস্পতি। আবার দেখো বয়রি হ দন্ত শয় পয় তয়হস্যি বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতি বারকে বলা হচ্ছে। এখানে কিন্তু সঠিক বানান হলো বয়রি হ দন্ত শয় পয় তয়হস্যি বৃহস্পতি, বয়রি হ দন্ত শয় পয় তয়হস্যি বৃহস্পতি। তারপরে দেখো এখানে আছে হস্যু চয়হস্যি ত উচিত, হস্যু চয়হস্যি খণ্ডত্য উচিত। এখানে কিন্তু শুদ্ধ বানান হবে হস্যু চয়হস্যি খণ্ডত্য উচিত, অর্থাৎ যথাযথ, তাই তো? এখানে ছিল হস্যু চয়স্যি ত উচিত, দেখো উচ্চারণ এক, হস্যু চয়স্যি খণ্ডত্য উচিত, এখানেও কিন্তু উচ্চারণ এক, কিন্তু সঠিক এবং শুদ্ধ বানানটি হলো হস্যু চয়হস্যি খণ্ডত্য উচিত। তারপরে দেখো আছে দয় হস্যু র দূর, দয় দীর্ঘ র দূর, অর্থাৎ দূরে, ঠিক আছে, বোঝা গেল? এখানে কিন্তু শুদ্ধ বানান হবে দয় দীর্ঘ র দূর, দয় দীর্ঘ র দূর, অর্থাৎ দূরে কাউকে বোঝাচ্ছে বা দূরে কোনো কিছুকে বোঝাচ্ছে। এখানে শুদ্ধ বানানটি দয় দীর্ঘ র দূর। তোমরা কিন্তু যারা দূর বানান দয়সু র দূর লিখে থাকো বা মুখস্থ করে থাকো, এই ভুলটা কিন্তু আর করবে না। দূর বানান হচ্ছে দয় দীর্ঘ র দূর। তারপরে দেখো আছে ভ বয়সী মধ্যাহ্ন জফলা খণ্ডত্য ভবিষ্যৎ, ভ বয়সী মধ্যাহ্ন জফলা ত ভবিষ্যৎ। এখানে কিন্তু শুদ্ধ বানান ভ বয়সী মধ্যাহ্ন জফলা খণ্ডত্য ভবিষ্যৎ, ভ বয়সী মধ্যাহ্ন জফলা খণ্ডত্য ভবিষ্যৎ। তারপরে দেখো তালবস্বয় আকার রয়হস্যি রয় দীর্ঘি ক শারীরিক, তালবস্বয় আকার রয় দীর্ঘি রয়হস্যি ক শারীরিক। এখানে কিন্তু হবে শারীরিক বানানটি তালবস্বয় আকার রয় দীর্ঘি রয়স্যি ক শারীরিক, তালবস্বয় আকার রয় দীর্ঘি রয় হস্যি ক, শারীরিক। তালবস্য আকার রয় দীর্ঘি রয়স্যি ক, শারীরিক। এখানে দুটো বানান ছিল, তালবস্য আকার রয় হস্যি রয় দীর্ঘি ক শারীরিক, আরেকটি ছিল তালবস্য আকার রয় দীর্ঘি রয়স্যি ক। আমরা কিন্তু শুদ্ধ বানানটি এখানে লিখেছি। পরের শব্দ দেখো, এখানে আছে রয় হস্যু পরূপ, আরেকটি আছে রয় দীর্ঘ পরূপ অর্থাৎ চেহারা। এখানে শুদ্ধ বানানটি হবে রয় দীর্ঘ প রূপ। তাহলে শুদ্ধ বানানটি কি হবে? রয় দীর্ঘ প রূপ। তারপরে দেখো এখানে আছে বয়কা তালবস্যি বেশি, বয়কা তালবস্য দীর্ঘি বেশি। এখানে সঠিক বানান হলো বয়ে একার তালবস্য হস্যি বেশি, তাই তো? বেশি বেশি করে কিন্তু বাংলা বানান পড়তে হবে। তারপরে দেখো ভয় হস্যু ত ভূত, আরেকটি আছে ভয় দীর্ঘ ত ভূত। কি ভূত বোঝো তো? ভূত কি ভয় লাগে? এখানে সঠিক ভূত বানানটি কি সেটা আগে জেনে নাও। সঠিক বানান হলো ভয় দীর্ঘ ত ভূত, ভয়স্যু ত ভূত কিন্তু নয়, ভয় দীর্ঘ ত ভূত। তাহলে এখানে হবে ভয় দীর্ঘ ত ভূত। তারপরে দেখো এখানে আছে র বয় দীর্ঘি দন্তান নয় দয়রা ফলা রবীন্দ্র, দন্তান নয় আকার থ নাথ, রবীন্দ্রনাথ অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বিশ্বকবি। আরেকটি আছে দেখো র বয়সী দন্তান নয় দয় র ফলা দন্তান নয় আকার থ নাথ। এখানে শুদ্ধ বানান কোনটি হবে? এখানে শুদ্ধ বানান হলো র বয় দীর্ঘি দন্তান নয় দয় র ফলা দন্তান নয় আকার থ, রবীন্দ্রনাথ। র বয় দীর্ঘি দন্তান নয় দয় র ফলা দন্তান নয় আকার থ নাথ, রবীন্দ্রনাথ। তারপরে দেখো আছে র বয়সী রবি, র বয় দীর্ঘি রবি অর্থাৎ সূর্যকে বলা হচ্ছে। এখানে সঠিক বানানটি হবে র বয়হস্যি রবি অর্থাৎ সূর্য, র বয়হস্যি রবি অর্থাৎ সূর্য। তাহলে বোঝা গেল, দেখো এখানে রয় হস্যু পরূপ ছিল, এখানে রয় দীর্ঘ পরূপ ছিল। সঠিক বানান হয়েছে রয় দীর্ঘ প রূপ। বয়কার তালবস্য বেশি, বয়কার তালবস্য দীর্ঘি বেশি। এখানে শুদ্ধ বানান হয়েছে বয়কার তালবস্য হর্ষি বেশি। ভয়স্যু ত ভূত, ভয় দীর্ঘ ত ভূত। এখানে সঠিক বানান হয়েছে ভয় দীর্ঘ ত ভূত। তারপরে দেখো আছে র বয় দীর্ঘি দন্তান নয় দয়রা ফলা রবীন্দ্র দন্তান নয় আকার থ নাথ, র বয় হস্যি দন্তান নয় দয়রা ফলা দন্তান নয় আকার থ নাথ, রবীন্দ্রনাথ। আমরা এখানে সঠিক বানান লিখেছি র বয় দীর্ঘি দন্তান নয় দয়রা ফলা দন্তান নয় আকার থ নাথ, রবীন্দ্রনাথ।
তারপরে দেখো র বয়সী রবি, র বয় দীর্ঘি রবি, এখানে আমরা সঠিক বানান লিখেছি র বয়সী রবি। তাহলে বন্ধুরা আজকের ক্লাসে আমরা বেশ কিছু শব্দের শুদ্ধ বানান জানলাম। কি তোমাদের আজকের ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত এমন মজার বানান শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং তার পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নাও, কেননা যখনই কোনো ভিডিও আপলোড করা হবে তার নোটিফিকেশন সবার আগে তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে নতুন কিছু বিষয় নিয়ে।